আজকে আপনাদেরকে প্রেমিক বা প্রেমিকাকে ঝিমরিয়ে রাখা একটি বিদ্যা দিব। আর এই বিদ্যাটি প্রয়োগ করার ফলে আপনার প্রেমিক হোক, প্রেমিকা হোক, পর স্ত্রী হোক, যেই হোক না কেন, আপনার জন্য সবসময়ই মন খারাপ করে থাকবে, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। এরকম শক্তিশালী উপায় আজকে আপনাদের মাঝে একটি দিব। আশা করি আপনারা উপকৃত হবেন। বিশেষ করে যারা তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হচ্ছেন, কোনো কাজেই সফলতা পাচ্ছেন না, কারো কাছেই সফলতা পাচ্ছেন না, এই উপায়টি করতে পারলে দূর থেকেও আপনি যত হাজার মাইল দূরে থাকেন না কেন, আজকে বলা উপায়টির মাধ্যমে আপনি করতে পারবেন। তা বন্ধুরা, আমি আসলে রোদের মধ্যে আসছি, এখানে রোদ, ঠিক আছে, এই জন্য হয়তো আমার ভিডিও ভালো নাও হতে পারে। তো যাই হোক, আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি কেউ প্রয়োজন মনে করেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বিদ্যাটি খুবই খতরনাক। এই বিদ্যাটি শুধু একটি কাজ হবে এমনটি না, কয়েকটি কাজ হবে। আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ধরেন আপনি একটা বিবাহিত স্ত্রীকে করতে গেলেন, আপনার পছন্দ আপনার আসতেছে না, আপনার কোনো মতনই কন্ট্রোলে আসতেছে না, আপনার কথা শুনতেছে না, আপনাকে দেখতে পারতেছে না, অথচ আপনি তাকে মনে প্রাণে ভালোবাসেন, বা এমনটি হয়ে গেছে যে আপনি তাকে ভালোবাসতেন আগে থেকেই, তার সঙ্গে অনেক কিছু হয়ে গেছে, এখন আপনাকে সে অ্যালাউ করতেছে না, আপনার নাম্বার ব্লক লিস্টে ঢুকাই দিছে। যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। আবার যদি কোনো প্রেমিক প্রেমিকার সঙ্গে বেইমানি করে প্রতারিত করে থাকে, আপনার সঙ্গে অনেক অনেক ধরনের লেনদেন হয়েছে এবং আপনার সাথে শারীরিক মিলামিশা হয়েছে, আপনাকে বিয়ে করার আশ্বাস দিয়েছে, কিন্তু সে বিয়ে করতেছে না, অন্য জায়গায় চিন্তা ভাবনা করছে, আপনাকে এখন সে ব্লক করে দিছে এবং আপনার সঙ্গে কোনো রকমেই সে যোগাযোগ করতেছে না, আজকে বলা উপায়টিও আপনার জন্য। অথবা আপনি কাউকে ভালোবাসেন, আপনাকে সে ভালোবাসতেছে না, এখন যদি বর্তমান সঙ্গে সঙ্গে পরীক্ষা করতে চান, আপনি করবেন, অবশ্যই ফলাফল 100-তে 100 পাবেন। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, শক্তি দেওয়ার মালিক হলো আল্লাহ, শক্তি নেওয়ার মালিক হলো আল্লাহ। আপনি আমি যত বড় তান্ত্রিক কবিরাজ হই না কেন, যদি আল্লাহ পাক না চান তাহলে সেই শক্তি আমাদেরকে কখনোই দিবেন না, আর আমরা কখনোই সেই শক্তি থেকে উঠতে পারবো না, শক্তি আমরা পেরে উঠতে পারবো না। অতএব এই কাজগুলো করতে গেলে অবশ্যই শক্তির প্রয়োজন। কীরকম শক্তি? অবশ্যই আল্লাহর শক্তি থাকতে হবে, আল্লাহর দেওয়া শক্তি থাকতে হবে, তাহলে আপনারা পারবেন, নতুবা কিন্তু কখনোই আপনারা পারবেন না। এখন এই কাজটি করতে গেলে বন্ধুরা দূর থেকে করতে পারবেন এবং জিনিসটি আপনার কাছে রাখতে হবে, সে ছেলে হোক বা মেয়ে হোক। যদি ছেলে হয়ে থাকেন ডান হাতে পরবেন, মেয়ে হলে বাম হাতে পরবেন। এটি কোনো খাওয়াইয়ে না, কোনো ছোঁয়ে না, ঠিক আছে। এখন আপনি যেই ব্যক্তিকে আপনি এই কাজটি করতে চান, যদি তার ছবি থাকে তাহলে ভালো। আর যদি ছবি না থাকে তাও সমস্যা নেই, যদি ওই ব্যক্তির আপনি কোনো পরনে কাপড় চোপড়, মাথার চুল থাকে তাও ভালো হবে। যদি তাও না পান তাহলে ওই ব্যক্তির যে কোনো চলাচলের রাস্তা হঠাৎ করে চলতে গেলে তার পায়ের যে পাটা যেই মাটির মধ্যে রাখবে, যে পা হাঁটতে গেলে তো অবশ্যই আপনার আমার সকলের এই পা মাটির মধ্যেই থাকে, তো এই মাটির মধ্যে যখন হাঁটবে তার ওই পায়ের ছাপ থেকে কিছুটা ধুলা আপনি উঠাই নেবেন বা মাটি উঠাই নেবেন। উঠাই নেওয়ার পরে এই কাজটি আপনি করবেন, তাহলে 100-তে 100 হবে এবং এতে কোনো সন্দেহ নেই। আর যদি সন্দেহ করেন তাহলে কাজগুলো হবে না। যদি আপনি কল্লা কাটে ফালাই দেন কোশ্চিন কালেও আপনার এই কাজগুলো হবে না। এখন বন্ধুরা এই কাজগুলো করতে গেলে অবশ্যই আপনাকে এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে। স্ক্রিনে দেখেন যে গাছটি দেখতেছেন, তো বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে একটি সাদা লজ্জাবতী গাছ। এই যে লজ্জাবতী গাছ আপনারা কিভাবে চিনবেন, এখানে দেখেন গাছটি সম্পূর্ণ সাদা। এখানে দেখেন এটার মধ্যে কোনো অন্য কোনো কালার নেই, লালচিয়া কোনো কালার নেই। লজ্জাবতী গাছ আসলে কয়েক রকমের হয়। এর মধ্যে আমি আপনাদেরকে যেটি দেখাইলাম এটি হলো সাদা, অরিজিনাল সাদা। এটা কিন্তু আপনাদেরকে বাড়ি দিলেও সহজে ঝিমড়িবে না গাছটা, একটু সময় নিবে, ঠিক আছে, একটু সময় নিবে ঝেমড়ানোর জন্য। তো এই যে দেখেন, আর যেটা লাল এটিও দেখাচ্ছি আপনাদেরকে, এটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝিমড়ে যাবে। দেখেন এই যে দেখছেন, একবার দেওয়ার লগে লগে। তো বন্ধুরা এই যে সাদা লজ্জাবতী গাছটি, এটার অনেক গুণ ক্ষমতা আছে এবং অনেক রকমের কাজ হয়। এটি হলো অরিজিনাল সাদা লজ্জাবতী গাছ। তো এই গাছের শিকড়টি আপনাদেরকে লাগবে বা পাতা হইলেও হবে। আপনারা জানেন এই গাছ দিয়ে হয়তো অনেক আগের জ্ঞানী গুণী তান্ত্রিক কবিরাজরা আছেন, ওনারা জানেন এই গাছ দিয়ে অনেক ধরনের কাজ হয়। আমরা হয়তো দুই একটা কাজেই জানি। স্ক্রিনে যে গাছটি দেখলেন বন্ধুরা, এটা হলো সম্পূর্ণ সাদা লজ্জাবতীর গাছ। এবং এই সাদা লজ্জাবতীর গাছ যদি আপনাদের কাছে থাকে এবং এই সাদা লজ্জাবতীর গাছ যদি আপনাদের কাছে থাকে তাহলে এই সাদা লজ্জাবতী দিয়ে কাজ করবেন, সেটা পাতা হোক বা শিকড় হোক। আর যদি এটা না থাকে, যে ওস্তাদ আমার এলাকায় তো সাদা লজ্জাবতী গাছ নাই, তাহলে কি করব? সেক্ষেত্রে আপনারা লাল যে লজ্জাবতী গাছটা সেটা দিয়ে করবেন, পাতা অথবা শিকড় দিয়ে। এই কাজটি করবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে এবং কোনো বেইমানি করার উদ্দেশ্যে না। যদি বিয়ে করার উদ্দেশ্যে থাকে বিয়ে করে নেবেন, কেননা আজকে বলা উপায়টির মাধ্যমে অনেক কিছু এর মধ্যে রহস্য আছে। এই রহস্যর মধ্যে অনেক কিছু গোপনীয়তা লুকিয়ে রয়েছে। তো এইগুলো আপনাদের সামনে সম্পূর্ণ ভাঙবো না, কিছুটা আমি ভাঙে দিচ্ছি। এই গাছটি এবং এই পায়ের ধুলা এগুলোকে নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, দশকর্মা অর্থাৎ যেখানে কবিরাজি সামগ্রী জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকে মিলন গোটা আনতে হবে দুইটা, একটা ছেলে একটা মেয়ে। মিলন গোটা আনতে হবে। মিলন গোটা আনার পরে ভুজপাতের মধ্যে আপনাকে ওই মেয়ের বা ওই ছেলের মেয়ে হলে মেয়ের নাম মায়ের নাম, ছেলে হলে ছেলের নাম বাবার নাম লিখবেন।
আর আপনি নিজে হলে নিজের নাম নিচে লিখবেন, নিচের বাবার নাম লিখবেন। এবার সবগুলোকে একসাথ করে নেবেন। অবশ্যই কিন্তু একটা ঢুলকি লাগবে আপনাদেরকে, সেটা তামার ঢুলকি হলে ভালো হয়। আর তিন ধাতুর ঢুলকি যদি হয় আরও বেশি ভালো, শক্তিশালী হবে জিনিসটা। আর আট ধাতুর নিলে তো আরও শক্তিশালী হবে, যেটা বলার মতো না, এটা বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আট ধাতুর জিনিসটার মধ্যে আরও অনেক রহস্য আছে। তো এই জিনিসগুলো যদি আপনারা সংগ্রহ করে কাজটি করেন তাহলে 100-তে 100 কাজটি হবে, কোনো সন্দেহ নেই। এগুলো করার ফলে কী হবে বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখলেন সাদা লজ্জাবতী, এই সাদা লজ্জাবতী গাছের রহস্যটা আমি বলে দিচ্ছি। সাদা লজ্জাবতী গাছটাকে নুইলে বা লাল লজ্জাবতী গাছটাকে নুইলে বা ছুঁইলে গাছটা কিন্তু ঝেমড়ে যায়। ঠিক ঝেমড়ে যাওয়ার পরে গাছটি কিন্তু আপনার সহজে ওঠে না, এটা যত নাড়াচাড়া করবেন তত ঝেমড়েই থাকবে। ঠিক এই জিনিসগুলো যখন আপনি আপনার কাছে রাখবেন, লজ্জাবতীর শিকড় বা লজ্জাবতীর পাতা, এই জিনিসগুলো এবং পায়ের ধুলা বা ছবির একটু অংশ বা মাথার চুল যেটাই থাক না কেন, এই জিনিসগুলো যখন আপনার কাছে রাখবেন, সেটা যদি ওই ছেলের জন্য করেন তাহলে ওই ছেলের বিয়ে যদি না করে থাকে তার বিয়েটা ঝেমড়ে যাবে, অর্থাৎ তার বিয়ে হবে না। বিয়ে আসবে কাটে যাবে, বিয়ে আসবে কাটে যাবে। আবার যদি মেয়ের ক্ষেত্রে করেন তাহলে ওই মেয়ের ক্ষেত্রেও এমনটিই হবে, বিয়ে আসবে কেটে যাবে, কিন্তু বিয়ে আর হবে না। যতই তান্ত্রিক কবিরাজের কাছে ঘোরাফেরা করুক, আপনার কাছে জিনিসটা রাখার ফলে এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি নষ্ট না করছেন ততক্ষণ পর্যন্ত ওদের বিয়ের সাথে কোনোটাই হবে না। কারণ এগুলো আমার পরীক্ষিত। আমি একটা মেয়েকে করছিলাম, প্রায় বুড়ি হয়ে গেছে, শেষকালে আমি এটাকে কাটে ফেলছি এবং তারপরে একটা ছেলের সঙ্গে তার বিয়ে হয়। এটা কিন্তু ঝেমড়ে যাবে, ঝেমড়ে গেলেই তার বিয়ে শাদী চলাফেরা সব কিছুই বন্ধ হয়ে যাবে। আপনার জন্য সে বেকুল হয়ে থাকবে। ঠিক সাদা লজ্জাবতী গাছ বা লজ্জাবতী যে কোনো ধরনের গাছ যেমন ঝেমড়ে থাকে, ঠিক আপনার জন্য ওই মেয়েটা বা ছেলেটা ঝেমড়ে থাকবে। অতএব বুঝতেছেন এই বিদ্যাগুলো কত খতরনাক। তো এই জিনিসগুলো প্রয়োগ করতে গেলে অবশ্যই একটা মন্ত্র আছে, মন্ত্রটা অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। মন্ত্রটি হলো আইন সিন গাইন হে আলিফ লাম মিম হে ইয়া আলী, অমুকের মেয়ে অমুকের সঙ্গে অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলাই দিতি, মিল করে দিতি। আবার বলছি আইন সিন গাইন হে আলিফ লাম মিম হে ইয়া আলী, অমুক মেয়ে অমুকের মেয়ে, এখানে বলবেন অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলাই, এই কথাটি বলবেন। বলে আপনাকে এটা 21 বার পড়তে হবে। 21 বার পড়ে এটা কালো কায়তন দ্বারা ছেলে হলে ডান হাতে পড়বেন। হ্যাঁ, আর একটা বিষয় হলো, এটা যদি পরের স্ত্রীকে করতে যান তাহলে তার সংসারের মধ্যে কিন্তু কেচাল পাততে থাকবে। ওটাও আপনার ঠিক এই সাদা লজ্জাবতীর মতন সেও ঝেমড়ে থাকবে, আপনাকে না দেখলে কথাবার্তা না শুনলে ভালো লাগবে না তার, এবং আপনার প্রতি সে দুর্বল হয়ে থাকবে, তার স্বামীর প্রতি মন মানসিকতা কমে যাবে। অতএব এটি হারাম কাজে ব্যবহার না করাই ভালো। আর যারা করবেন নিজ দায়িত্ব করবেন, এর মধ্যে কোনো ক্ষতি হলে বা কোনো রকমের সমস্যা হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। তো এইগুলোকে নিয়ে আপনারা ছেলে হলে ডান হাতে পরবেন, মেয়ে হলে বাম হাতে পরবেন।
তারপরে দেখেন খেলাটা কি হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন।